নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর বাইরে যা হাওয়া বইছে, তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে আমার গাছের পাতাগুলো, ফুলগুলো কেমন দুলছে। দেখো, এমনকি এই গোলাপ গাছের কুড়িটা পর্যন্ত দুলছে। প্রচুর হাওয়া, আবহাওয়া একদম ভালো না, রোদ্দুরও সেরকম না। নিচে পায়রা আমার কথা শুনে পালিয়ে যাচ্ছে, জানো তো। প্রচুর বাইরে হাওয়া, রোদ্দুরও সেরকম কোনো কিছু না, প্রচুর হাওয়া বইছে, একদম অবস্থা খারাপ। তা ভালো ফুল থেকে শুরু করে ফুলটা এত ভালো লাগছে না, গাছে দারুণ সুন্দর লাগছে। ব্যালকনিতে বেরিয়ে এসে গাছে যদি ফুল থাকে না, দারুণ লাগে জানো তো। প্রত্যেকটা গাছে ফুল আর ফুল আর ফুল না থাকলেও সবুজ জিনিসটাই আমার পছন্দ। আর সেই রকম জিনিসই সব আছে আমার ব্যালকনিতে ভরা, তা প্রচুর ভালো লাগে। আর ভাবলাম ভিডিওটা এইভাবেই শুরু করে দিই, কারণ আমি ভিডিও যখন শুরু করবো, আমি গাছ থেকে শুরু করলে পজিটিভ এনার্জি আমার একদম লাগে জানো তো, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তা গাছ দেখিয়ে দিলাম, এবার গাছের ফলনগুলো দেখিয়ে দিই। দেখো টমেটো তো বড় হয়েছে বলে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু আরও হয়েছে, তারা খুঁজি। এই দেখো এখানে একটা ছোট হয়েছে, এই দেখো কোথায় গেল, দেখো দেখাতে পারছি না। এই দেখো এই গাছ পুরো উল্টিয়ে ওদিকে কালকে পড়ে গেছিলো জানো দুপুরবেলায়। আমি আবার সব ডালগুলোকে বেঁধে, এত বড় দেখো আমাদের ব্যালকনি যতটা বড় গ্রিল ততটা বড় গাছটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানেও কিন্তু দেখো উপরে চলে যাচ্ছে এবার। আর এখানেও কিন্তু ফলন হয়েছে, আমি দেখতে পাচ্ছি না জানো তো, কারণ আর এই কুমড়ো গাছটা দেখো, এবার আজকে বেয়ে এই দিকে পাঠিয়ে দিয়েছি, কারণ কুমড়ো গাছ বেয়ে এই তারে চলে আসছে, মুশকিল। আমি কাটবো আজকে তো হবে না, আজকে অন্য কিছু রান্না করবো, রান্নাগুলো তো সেগুলো তো অন্য কিছু হবে বলে, নাহলে কুমড়ো গাছের ডালটা কেটে কিছু একটা করতাম, শাক করতাম। আর এইটা না ডালটা দেখো এখনো অব্দি তরতাজাই আছে, সুন্দর আছে, দেখতে পাচ্ছ। যদি শিকড় হয়ে যায় আমি গাছটা লাগিয়ে দেবো। আর এই গাছটা তো দারুণ সুন্দর, সব কটা গাছই সুন্দর আছে। তা ভাবলাম তোমাদের আজ এই গাছ থেকেই শুরু। ও বাবা দেখি এদিকে আমার পার্পেল হাট, হ্যাঁ পার্পেল হাটও হয়েছে। এই দেখো বাবা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এটা সন্ধ্যা, যাই হোক সব গাছ তো দেখিয়ে দিলাম। এবার চলো ঘরে, আর দরজায় দেখো লাগিয়ে রেখেছি, কারণ খুশি শুয়ে আছে, কলেজ যাবে, একটু দেরিতে যাবে। আর দেখো এখানেও গাছ আছে, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, এটা ঘরে রেখেছি, একটু পরেই দরজা খুলে দেবো। তো চলো লাগিয়ে দিই, কারণ প্রচুর হাওয়া বইছে, বেচারা ঠান্ডা লাগবে। তা চলো এই দেখো এখানেও তো গাছ সবই এখনো ঘর টর মোছাইনি, গেছে বাথরুমে এসে ঘর দোর মুছামুছি করবে। আমার জাস্ট হয়েছে একটুখানি ভাত, এই দেখো ভাতই করেছি, কাপড় জামা ধোয়া পাকলা হয়ে গেছে, এখন অবধি ওটস মোটস করা হয়নি। আর তা এই দেখো একটা মূলো ছাড়িয়ে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও বলছে ওটসে একটু মূলো দিয়ে করবা, তার জন্য ও ওর জন্যই, তা ওর জন্য একটা মূলো ছাড়িয়ে রেখেছি, এখনই কাটবো, কেটে কুটে ফটাফট দেখো বাটিও রেডি, ফটাফট ওর চাপিয়ে দিই, ওরটাকে করে দিই, তারপরে আমাদের একটার পর একটা রান্না হবে, কি কি রান্না হবে সেগুলো তো শেয়ার করবো। আর এটা দেখো ঠান্ডাতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, টাইম পাচ্ছি না এদেরকে দেখার জন্য জানো তো, একটু সময় পেলে ভালো, একটাও টাইম পাচ্ছি না, কাজ করতে করতে এত লেট হয়ে যাচ্ছে যে কি বলবো। তো ওদিকে ওর জন্য তো ওটস করে দিলাম, ওটসটা করে বাবাকে দিয়ে দিলাম, ওকে যাবে এক্ষুনি স্নানে, ঘর মুছছে। তো আমি ততক্ষণ কি করবো, কালকে রসুন ছাড়িয়ে রেখেছি, অনেকটাই রসুন ছাড়িয়ে, কালকে আর আমি মিক্সিতে ঘোরানোর টাইম পাইনি, মানে কি বলবো আমাদের এখানে সবই তো সন্ধ্যেবেলা, মানে সেই দেরিতেই উঠি, একটু রেস্ট ফেস্ট করি, তারপরে তারপরে কাজগুলো সারি, এ দেখো করে রেখে দিয়েছি, এখন মিক্সিতে ঘুরিয়ে নেবো। রান্না কি হবে, রান্না হবে এই দেখো আমার কাছে একটা বড় মাছ আছে, এটাকে একদম ভাজবো কড়া কড়া করে, মাছটা ভাজা হবে। আবার দেখো ডিম আছে, ডিমটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে ছাড়িয়ে আমি এর মধ্যে রেখে দিয়েছি। এই দেখো তিনটে ডিম, ডিমের একটু কষা কষা মতন করবো, এটা এক আগেই করবো এটা আমি। তারপরে এই দেখো এখানে সেই পালং শাক, সেই পালং শাকটা আছে এখানে, পালং শাকটা আমি একটু ছাড়িয়ে টাড়িয়ে নেবো, কারণ ও ঘর মুছতে দিয়ে যেতে পারছি না, ছাড়িয়ে টাড়িয়ে নিবো। তারপরে ছাড়িটা নিয়ে পালং শাক মুসুরির ডাল দিয়ে করবো, দারুণ টেস্ট লাগে। এখানে একটার পর একটা, আগে সবার আগে ডালটা, ডালটা বলছি আগে রসুনটা ছাড়িয়ে নিয়ে আবার একটু বাইরে যেতে হবে, একটু বাইরে কাজ আছে সেই জন্য জানো তো, তার আগে যাবো। তারপর আর ডিমটাই আগে করবো জানো তো, ডিমটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তারপরে করবো মাছটা। দিকে রসুনটা বাটলাম, বেটে রেখে দিলাম, বাইরে রাখলাম, কারণ এখন এটা নেবো। আর একদম তো ঠান্ডা না বাবা, গরম জল লাগবে তো, ওইদিকে স্নান করতে গেছে তোমাদের দাদা ভাই, ওই জন্য ওইদিকে আমি ডিমটা ভেজে নিয়ে আবার আমাকে যেতে হবে, এখনই যাবো, ওর স্কুল যাওয়ার পথে ঠিক সামনে কাজ আছে, কাজটা করেই চলে আসবো সেই জন্য জানো তো, নাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যেত, কিন্তু এই যে আবার বাইরে যাওয়ার ব্যাপার আছে। ডিমটা বেশি তো ভাজবো না, নামিয়ে নিয়ে, আর বেশি তো করবো না, ছোটো বাটিতে কষা কষা করে করবো ওটা দিয়ে, সেই জন্য। আর তারপরে করবো কি বলতো মাছটা, তারপরে যাবো পালং শাক নিয়ে বসতে, তো পরে আগে নয় ডিমটা যদি পারি করে নেবো, নাহলে এসে করবো রান্না, দেখি কোনটা করে, যতটুকু পারছি চেষ্টা করে যাবো জানো তো তাড়াতাড়ি করার জন্য। আর দেখো আমি কিন্তু আবার রেডি হয়ে নিয়েছি, রেডি মানে জাস্ট চুড়িদারটা পরলাম, একই রকম আছি, চাদরটা মুড়িয়ে নিয়েছি, সোয়েটার লাগিয়ে নিয়েছি। তা যাবো ওর সঙ্গেই যাবো তো সেই জন্য দেখো খাওয়া হলো, তাড়াতাড়ি করছি না, আবার স্কুল টাইম তো দেরি হয়ে যাবে, আমাকে একটু নামিয়ে দিবে, একটু কাজ টাজ করবো, আমাকে বাড়িতে দিয়ে গেলে তো খুবই ভালো হয়, তাহলে আমাকে বাড়িতে দিয়ে চলে যাবে, তারপরে এসে রান্না করবো। রান্না তো পুরো বন্ধই করে দিলাম, লাইট অফ করে দাও, রান্না করে রান্না তো বন্ধই করে দিলাম, কি করবো এসে করতে হবে, টাইমটা হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাবে নাহলে আবার, এটা একটা ব্যাপার জানো তো। তা যাই বাইরে কাজটা সেরে আসি। তো বাইরে থেকে তাড়াতাড়ি করে এসে এসে রান্না চাপিয়ে দিচ্ছি, নাহলে দেরি হয়ে যাবে, কি জ্বালাতন না কি বলবো। একটু দরকার ছিল বাইরে, একটু কাজ ছিল, সেই জন্যই তাড়াতাড়ি করে যেতেই হবে এই টাইম ওর সঙ্গে হলে। আর রাত্রেবেলায় সন্ধ্যেবেলায় একদম যেতে ইচ্ছে করে না জানো তো, এই একটা। কালকে বলছিলাম আমাকে চলো যাবো, আমি না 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 ঠান্ডার মধ্যে আমার একদম ভালো লাগে না, সারাদিন যতটুকু দৌড়ি দৌড়ি কাজ করা যায় না, ওই চারটের পর থেকে আমার আর কিচ্ছু ভালো লাগে না, তখন মনে হয় যেন বাবা একটু শুয়ে বসে থাকি, ঘরের কাজ করি, দেখো তো তোমরা ঘরের কাজ করি, ঘর থেকে বেরিয়ে যে কোনো জায়গায় ঘুরতে যাই, যে মেলা টেলা কত গেল, আমি তো একবারও মেলা যেতে পারলাম না। তা যাই হোক আমি এখন ফটাফট ফটাফট তাড়াতাড়ি করে ডিমটাকে করে নিই, ওদিকে মাছটাও করবো, এগুলো করে নিয়ে আগে টিফিন করে নিই, নাহলে তারপরে নয় ডালের ব্যবস্থাটা করবো, ডাল দিয়ে পালং শাকটা তো একটু বসে কাটতে হবে, দেরি হয়ে যাবে নাহলে। এখন আমি দেখো টমেটো দিয়ে দিব, একটু বেশি ঝোল করবো না, একদম একটু একটু মাখা মাখা মতনই থাকবে, তারপর আবার কেটে চাপিয়ে দিতে। আর এই দেখো ডিমের তরকারিটা কিন্তু হয়ে গেছে, বললাম না তোমাদের আলু টালু কিচ্ছু দেবো না, ও একটু গরম মশলা দিই। আর এদিকে দেখো মাছটা চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজা হবে বললাম না তোমাদেরকে, এদিকে মাছটা দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে হোক, আর আমার এদিকে ডিমটা এবারই অফ করে দেবো, দিয়ে আবার কড়াই থেকে নামিয়ে আবার রেখে দেবো ছোটো একটা জায়গার মধ্যে, কারণ বেশি ঝোল টোল করিনি বললাম না তোমাদের, একদম কষা কষা সুন্দরভাবে হবে। এত ধোঁয়া না কীভাবে যে তোমাদের দেখাবো। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, এদিকে হচ্ছে হোক একটা বড় মাছ, বড় মাছ আছে এদিকে হচ্ছে, আর দেখো দেখো হয়ে গেলে এটা অফ করে দেবো। এই দেখো এখনো কাটা কিন্তু হয়নি আমার, তা এখন আমি মাছটা ভাজা হয়ে গেলে আমি চলে যাবো টিফিন করতে হবে। টিফিন টিফিন হয়ে যাবে, তারপরে তারপরে আমি শাকটা নিয়ে লাগবো। কি করবো বলো? আর এই মাছটা না বড় সড়োই আছে কেন তো, ভাজা ভালোই লাগবে খেতে। বলছিল তরকারি করতে, তাই আমি বললাম না না ভাজাই খা, ভাজাই ভালো লাগবে। হ্যাঁ এক বেলার মতন ভাজা, এটাকে দেখো ভাজা টিফিনেও খাওয়া হয়ে যাবে আমাদের এদিকটা। আর ডিমের তরকারি হয়ে গেলো, এটা করে নিই। মাছটা ভাজিয়ে নামিয়েও দিলাম। এবার আমি চলে যাবো আগে টিফিনটা করতে, জানো তো তরকারিটা তো হয়ে গেছে। এ দেখো এটার মধ্যে নামিয়েছি, কারণ আমার কড়াই লাগবে, কড়াই এটা করবো তো আর একটা তরকারি সেজন্য লাগবে, সেজন্য নামিয়ে দিয়েছি। ছোটো একটুখানি, বেশি নেই। আর হ্যাঁ সেই জন্য কড়াইটা নামিয়ে রেখেছি। এখন আগে টিফিন টিফিন করে নিই, তারপরে এসে আবার নাই আবার নাই রান্নায় নাম। টিফিন টিফিন করে স্নান টানটা আগে করে নিলাম, তারপরে এই দেখো আবার সেই রুটি নিয়ে এখন অব্দি রান্নায় কিন্তু হাত দিইনি। রান্না মানে ওই সেই শাকের রেসিপিটা করবো, যেটা পালং শাক দিয়ে ডাল দিয়ে করবো, সেটা এখনও হাত দিইনি। কেন বলো তো, খুশি বলছে এবার রুটি, দুধ আছে, দুধ দিয়ে রুটি খাবে, সেই জন্য ওর ব্যবস্থাটা আগেই করতে যে যখন করবোই তাই ভাবলাম রুটিটা সব করেই নি, রাত্রিবেলার জন্য তো করতে হবে, শীতের বেলা অসুবিধা কিছু নেই। আর আমরা খাই এরকম অসুবিধা কিছু নেই, কী বলতো কষ্ট গরম করে নিই একটু রাত্রেবেলায় দারুণ লাগে, কোনো অসুবিধা নেই। এক সময় তেল দিয়েও ভেজে নিই, পরোটার মতন হয়ে যায়, অসুবিধা নেই। হ্যাঁ মানে কাজটা হয়ে যায়। এরপরে আবার বসবো শাক নিয়ে, মানে শাকটা একটু ছাড়াতে হবে তো, পালং শাক টাইম বেশি নেই, সবই কিছু হয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু কি বলতো ওই যে দায়িত্ব, একটা চাপ, একটা চাপ থাকলে সব কিছু মনে হয় যেন দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমি। আর এই দেখো রুটিটা করে, ও রুটিটা করে আগে করে দিয়ে দিই, দুধটা গরম করে রেখে দিয়েছি, এদিকে দুধটাকে দিয়ে দেবো ওকে। তারপরে আমি আমারগুলো করবো। তারপরে দেখো শাক নিয়ে যাবো, এখন শাক ছাড়ানোই হয়নি, কি করবো, করতে হবে। একা হাতে যখন করছি তো করতে হবে, মাথা গরম করে করলে তো হবে না, করতে হবে একটু একটু করে। দেখো পালং শাকগুলো নিয়ে বসে পড়লাম এখানে আমি। এই জায়গাটা আমার এত ভালো, এখন তো কোনো চিন্তা নেই, সব লাস্ট রান্না এটাই হচ্ছে, কারণ রুটি মুটির কাজও করে দিলাম, ওকে দিয়েও দিয়েছি। তো এখন আবার বলছে কলেজ যাবো। কলেজে কী বলতো ওই আবার সেই ইউনিভার্সিটি থেকে টাকা জমা দেওয়া ওর জন্য, তারপর প্রজেক্ট, অনেক কাজ থাকে, সেইগুলো করতে করতে যাওয়ার জন্যই যাবে, সব বান্ধবীরা মিলেই একসঙ্গেই যাবে বললো। তা চলে যাবে, ওকে নিয়ে তোমার কোনো কাজ নেই, আবার দুপুরবেলার আগে চলে আসবে, যখন খাবো তার আগে, চিন্তার ব্যাপার থাকবে না। আমার তো কাজ করতে হবে না, আমাকে তাকে হেল্প করার ব্যাপার নেই। আর এটা করতে বেশি, ও মুসুরি ডালটাকে সিদ্ধ দিয়ে আসলে তো হয়ে যেত, ততক্ষণ মুসুরি ডাল সিদ্ধ হয়ে যেত, আমার শাকটা ফটাফট হয়ে যেত। তা যাই হোক আমি একটুখানি কেটে এখন পালাই আগে, তাহলে মুসুরি ডালটাকে না সিদ্ধ দিয়ে পালিয়ে আসি, হ্যাঁ তাহলে ততক্ষণ ততক্ষণ এই কাটা হয়ে যাবে আমার। এদিকে আমি ডালটাকে চাপাতে এসেছিলাম, আর এই মাহি মাহি কই রে, মাহি এসে ডাকছে আমার, দাঁড়াও কোথায় কোথায় কি কি আছে, মুশকিল একটা। এই দেখো সব বার করে করে, এই দেখো এসে এসে বলে কি ভিডিও কই, এই যে গুটু গুটু গুটু, আমাদের দাদা না দিদি এটা, হুম দাদা না দিদি, বলো কথা বলো কথা বলো, হুম চলে গেল তোরা। আমি চাপিয়ে দিই এদিকে ডালটা সিদ্ধ করতে দিয়ে দিই, করে করা যাবে না, আবার বন্ধ করা যাবে না, জানো তো জ্বালা শেষ নেই। পুতুলটা না আমাদের পুতুলটা, এই দেখো ডাল আছে, ফটাফট ফটাফট ধুয়ে চাপিয়ে দিই। কই কই দরজার কাছে দাঁড়িয়ে থাকবি নাকি? হ্যাঁ, দুষ্টুমিগিরিগুলো কে করবে? কে করবে দুষ্টুমিগিরিগুলো? আমাকে একটা দিবে? কি খাচ্ছ বলো? কলা, কলা, হ্যাঁ কলা বলাও শিখে গেছি, দেখেছো সব জানে। হ্যাঁ ঘুরতে গেছিলো, ছাদে গেছিলো কাপড় তুলতে। কেটে কুটে নিয়েছে, ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কাটছিলাম, মশলা দিয়ে করবো। আর এদিকে না মাহিয়াই দেখো, মাহিকে দেখো দুষ্টুমি কি কি বলছে, পাপা গিয়েছে দেখে দেখে আসো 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 তাড়াতাড়ি এসো, চলে এসো আমার কাছে এসো। কি পাপা দিয়েছে বকেছে, কিচ্ছু লাগেনি বাবা, কিচ্ছু লাগেনি। ও লেগেছে, আচ্ছা শাক, ওটা শাক, এই যে শাক, শাক পটি না, ওটা শাক লেগেছে, শাক, ওই শাক কাটছিলাম আমি, এই দেখো শাক, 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 ওর মধ্যে তো পা দিয়েছিস তুই, তুই তো পা দিয়েছিস, ঘর নোংরা করছিস। এখন এখানে আর ওখানে দৌড়াদৌড়ি করছিস, দেখেছিস পুচিটা। আর এই দেখো ডালটা কিন্তু হয়েই গেছে, আমি ডালটা এবার অফ করে দিব। আর এদিকে তার মাঝখানে দেখো বাসন কুসন মাজছিলাম, এখন অতগুলো বাসন কুসন মাজা বাকি আছে, আমি দুটো কাজে একসঙ্গে করে নিচ্ছি তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাই এদিকে পালিয়েছে, ঘুম পাড়াতে নিয়ে গেছে, আবার কিছু বেরিয়ে যাবে, কলেজে যাবে, বেরিয়ে যাবে এক্ষুনি। তো আমার এদিকটা হলো, তারপরে এখন চলে যাবো আবার ঘরের কাজ করতে। ঘরে প্রচুর কাজ, গাছপালা, ঘর বাড়ি পরিষ্কার করা, আমি সবই আস্তে সুস্থভাবে করি নিজের মতো, নিজের ভেবে চিনতে। হ্যাঁ দেখো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। আর এখন কি বলতো, চলে এসেছি ব্যালকনিতে, গাছগুলো একটু নিড়িয়ে দিব, এইসবই কাজ। আর ঘর দুয়ারটা পরিষ্কার, এইটাকে বেশি করা যাবে না, কারণ নতুন গাছ লাগানো হয়েছে। এর খুশি রেডি হয়ে গেছে, চুড়িদার পরেই যাবে। তা বলছে কিছু পরে যাবে না, আমি বলছি উপরে জিন্সের এই এই জ্যাকেটের মতন আছে ওগুলো পরে যা, বলছে গরম লাগবে। কি বলবো, কিছু বলার নাই, যেটা ইচ্ছা বাবা পর, তোর ইচ্ছা মতন। এখন গাছগুলো একটু খুঁড়িয়ে দিই, বেশি খুঁড়ানো যাবে না, কারণ নতুন নতুন গাছ, এই যেমন এই গাছটা নতুন, এটাকে তো নড়ানোই যাবে না, থাক বাবা। আর নিচের গাছগুলোকে খুঁড়িয়ে দিয়েছি। এই গাছটারও মনে হয় দেখো স্কুলের বাচ্চারা খেলা করছে জানো তো ওখানটায়। আর এই গোলাপ গাছ দেখো কুড়ি চলে এসেছে, তুমি তো সকালবেলা একবার দেখিয়ে দিয়েছি সেটা না। এখন দেখো রোদ্দুর কিন্তু ভালোই হয়েছে। তো আমি ছাদে তো আবার কাপড় জামা তো আবার তুলতে যাবো, একবার মেলেছি আবার তুলতে যাবো। হাওয়া কিন্তু প্রচুর দিচ্ছে, খুশি হাওয়া দিচ্ছে কিন্তু প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে। তোর ইচ্ছা দেখ কি করবি বাবা। এই এই গাছটাতে জল দেবো, জলও দিব এখন, সবই করবো জানো তো। ও পাশে আর একটা আছে, এটাকে একটু ঘুরিয়ে দিই, খুঁড়ানোর জায়গা নাই, এত গাছ এটা খুঁড়ানোরই জায়গা নাই জানো তো। আর এই দেখো বেরিয়ে যাচ্ছে, বললাম পড়ে যেতে, কিছু খোলা আছে, সবই খোলা আছে, শুধু খোল ওটাকে। বলছি কিছু পড়ে যা, কিছু পড়ে যাবে না। হুম যা, হুম স্নিকার্সই পর, স্নিকার্সই ভাল লাগে। আবার আসবে বলো তো, কি জ্বালাতন, কি জ্বালাতন মেয়েকে নিয়ে বলো তো। আর এবার তো চলে এসেছিলাম ঘরের কাজ কাম করতে। ও দেখছি এই গাছটা একটু জলটা শুকিয়ে গেছে, শীতকালেও না জল শুকিয়ে যাচ্ছে জানো তো। তা বোতলটা নিয়ে রেখেই দিই, ব্যালকনিতে থাকে এই বোতলটা জানো তো জলের জন্য, কারণ বোতলটা থাকলে কি বলতো সুবিধা হয়, এই ছোটো ছোটো গাছগুলোতে দেওয়া যায় এগুলোতে। আর এখানে ছোটোখাটো এত জিনিস না, এত জিনিস করা খুব মুশকিল জানো তো। তাও বেরিয়ে গেল। এবার ঘর এগুলো মোছামুছি এইসব সব করবো। চলো ওই ঘর দাঁড়াও, এটাকে রেখেই দিই। আর এই সোফা টোফাগুলো সকালবেলাতেই একবার ঠিক করে নিই জানো তো, সকালবেলায়, কারণ ফিটফাট না রাখলে দেখতে ভালো লাগে না। কিন্তু এই কাঠের এই ডানা এইগুলোকে একটু ভালো করে মুছিয়ে দিই, না মুছিয়ে দিলে কি বলতো ধুলো পড়ে, এটাই হচ্ছে ব্যাপার। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই সবার আগে সোফাটাকে পরিষ্কার করি, কারণ সোফা মানুষ বসবে টসবে। এই দেখো এখানে এটাকে না আমি বেরিয়ে গেছিলো দেখেছো, কাজ করতে করতে মানুষ বসে উঠছে বসছে, মানুষ কি আমরাই তো বসছি বলো, আমরাই বসছি আমরাই করছি। তা একটু ফিটফাট রাখলে কত সুন্দর লাগে। ডাইনিং টেবিলে এমনি মুছামুছি করে নিয়েছি, তা এখানে আছে কিছুটা ঢাকা আছে। আর খুশির এই বোতলগুলো জল ভরবে বললো, ডিপে ঢুকাবে, তা করলোই না এখন অব্দি। তাই ছোটোখাটো কাজ এগুলো না, ওই জন্য আমি স্নানটা আগে করে নিই। এগুলো তো হালকা ফুলকা করা যায়, ঘর তো মুছা আছে, শুধু রান্নাঘরটা মুছে দেবো আমি, আর একটু ডাইনিংটা মুছে দেবো। না মুছলে আমার আবার ভালো লাগে না জানো তো, এই এক ব্যাপার। একটু মুছে দিলে ফিটফাট পরিষ্কার লাগে। আর নিজেও একটু হাত পা ভালো করে আবার সাবান টাবান দিয়ে ধুয়ে পাকলিয়ে নিই, আবার ছাদে চলে যে গা গরম করে চলে। বন্ধুরা দেখো এখন বসে পড়েছি চা খেতে। আজকে চায়ের টেবিলটা এখানেই বানিয়ে নিয়েছি। এই দেখো টুলটার মধ্যে চা রেখে দিয়েছি খুশিরা আমার। আর এদিকে তোমাদের দাদা ভাই ওরও চা, লাল চা ও আলাদা খাচ্ছে। এদিকে খুশি ফোন নিয়ে বসে আছে। দেখেছো তো আমাদের বাড়ির অবস্থা, সবাইকে দেখো কীরকম সবাই নিজের নিজের কাজ নিয়ে সবাই বসে আছে, দেখেছো তো। তা আমিও এখন বসে পড়েছি। তা এসেছিলো ওর বান্ধবীর দাদার বিয়ে, তা কার্ড দিতে এসেছিলো। এই দেখো কার্ড দিয়ে গেল। বিয়েতে যাবো যখন তখন দেখাবো। আর ওর তো বরযাত্রী থেকে নিমন্ত্রণ, আনন্দ, ওর ব্যাপারটা আলাদা, খুশি তো খুব আনন্দ এনজয় করবে। আর আমাদের পাড়া, পুরোনো পাড়া যেখানে আমরা থাকতাম সেখানকার মানে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। যাই হোক যেদিন যাবো সেদিন কিন্তু ওর প্রজেক্ট পরীক্ষা আছে সেদিন, আবার মুশকিল ব্যাপার। তা যাই হোক অনেক বক বক করে নিলাম। এখন এই দেখো কোটো নিয়ে নিয়েছি, চায়ের কোটো, চায়ের কোটো নিয়ে নিয়েছি। এখন চায়ের কোটো আর চা, দুধ দিয়ে চা করে নিলাম। তা এখন আমরা খেয়ে নিচ্ছি। তা আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, নেক্সট ব্লগে আবার আসবো। তা আজকের মতন টাটা।